শুরু করছি আমি আমার নতুন ব্লগ দিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ থেকে ছেলের মর্নিং স্কুল শুরু হয়ে গেছে, ছেলে তো স্কুলে বেরিয়ে পড়লো। আর আমাদের নবরাত্রিও শুরু হবে কাল থেকে, নবরাত্রি শুরু হয়ে যাবে। ওই জন্য পণ্ডিতজি আসবে, আমাদের যে পণ্ডিতজি যে পুজো করে সে আসবে মুঙ্গের থেকে। তো আজকে নবরাত্রি সমস্ত কিছু তোমার তৈরি করবে, নবগ্রহ এসব তৈরি করবে। তো অনেক কাজ আজকে, চলো তোমরা আমাদের সাথে থাকবে, দেখতে থাকবে। আর অবশ্যই একটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। সকাল সকাল হাতে চলে এসছে কফির কাপ আর তার সঙ্গে আড্ডা। তো চলো আমরা একটু আড্ডা দিয়ে দিই, তারপর তো সকাল সকাল আজকে তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে, কেননা নবরাত্রি বললাম কাল থেকে আমাদের নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে। তো ঠাকুর ঘরে প্রচুর কাজ, রং করবে না আজকে, আজকে ঠাকুর ঘর রং হবে। তো দেখো আমাদের গাছের সিঙ্গাপুরি কলা এতটাই মিষ্টি, দারুণ মিষ্টি। আর আমাদের হিলারের তো খুব মজা, সিঙ্গাপুরি কলা খাচ্ছে। তো দেখো আমার গাছের ক্যাপসিকাম কি বড় বড় হয়েছে না ক্যাপসিকামগুলো, এই দেখো কত হয়েছে এক একটা গাছের মধ্যে। তো আমাদের এখানে পূর্ণিমা পুরো ঠাকুর ঘর স্কচ ব্রাইট দিয়ে, সার্ফ দিয়ে, স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করছে। তো নবরাত্রি পূজা মানে বুঝতে পারছো তো, আমরা সবাই মিলে খুব আনন্দ করি। এই 9টা দিন যে কিভাবে পার হয়ে যায় আমাদের, যে আমরা বুঝতেই পারি না কিভাবে পার হয়ে যায়। হলুদ রং না বাসন্তী রং?
বাসন্তী, খুব মিষ্টি রংটা।
আরেকটু ডিপ করে দাও।
দাঁড়া, সেকেন্ড কোটটা পড়ুক। হ্যাঁ, দীপক, দীপক।
আরেক কোট পড়বে তোর মধ্যে।
কি করতে?
তো আমাদের পণ্ডিতজি চলে এসছে। পণ্ডিতজি থাকে মুঙ্গেরে, মুঙ্গের মে रहते না পণ্ডিতজি?
मैं जमुई हूँ।
जमुई, ওই जमुई হ্যাঁ, পুরানা মুঙ্গের।
তো ওখান থেকে পণ্ডিতজি চলে এসছে।
पुराना
আর দেখো পণ্ডিতজি কাজ শুরু করে দিয়েছে। এই যে আতপ চালগুলো আছে সেইগুলোকে পণ্ডিতজি রং করছে, রং করে করে
पुराना जो है सो जो है सो मुंगेर।
এগুলো নবগ্রহে লাগবে। হলুদ রং করলো, লাল, সবুজ রং করে সবগুলোকে পেপারে ছড়িয়ে দিচ্ছে। রং হয়ে গেল একদম কি সুন্দর।
বাবু এটা বন্ধ করে আনা বেটা, সাপটা ঢুকে গেলে তখন ঝামেলায় পড়বো। একবার হয়েছিল, উনি পুজোয় বসেছে না সাপ
হ্যাঁ, এই নবরাত্রির সময় হয়েছিল, গত বছর হয়েছিল না গো, নবরাত্রির সময় তো হয়েছিল।
নবরাত্রিতে
तो हम तो बगल में बैठे हुए थे, वही आसन के पीछे, हमारे पीछे।
হ্যাঁ,
हाँ, आदेश मकान उतना मकान में हमारे पीछे में जो है सो बैठा हुआ था।
আর তার আগে আমি ঠাকুরের থালা ওখান থেকে বার করলাম,
কিচ্ছু করবে না ঠাকুর।
और दूसरा सामान जब हम हटाए इधर तो देखते हैं कि
তার আগে আমি ঠাকুরের থালা বার করলাম, ঠাকুর ঘরটা মুছলাম, হাত ঢুকিয়ে ঢুকিয়ে তো মুছলাম, আর ওইখানেই ও বসেছিল।
सब माता रानी कृपा है, कोई दिक्कत नहीं है सब।
কিমার গার্গি দুজনই এসছে, তোরা রোজ কিন্তু চলে আসবি।
হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ আসবো।
কাকিমা তুমিও আসবে।
হ্যাঁ বাবা,
और कौन रंग है बाबा? यही रंग है। हाँ
एगो काला।
वो काला है।
নবগ্রহ के लिए না,
हाँ, तो 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়। আর ষোড়শ মাতৃকা হচ্ছে ওটা সাদা হবে।
তাহলে পাতদা ঘর
আর এইখানে इसमें नवग्रह बैठाइएगा।
नवग्रह नवग्रह सादा होगा।
हाँ नवग्रह। ये वाला सब छोटा है, समझे ना बाबा?
কি সুন্দর বানিয়েছি পিড়িগুলো পাতদা,
এটাতে কি হবে কাকু?
এর মধ্যে ঠাকুর বসবে,
আজকে তো নিয়ে এলো।
এই ছোটগুলোতে?
আগেকার পিঁড়েগুলো কি বলতো নষ্ট হয়ে গেছে।
ছোটগুলো তো ঠাকুর বসবে।
কি সুন্দর,
আর এবারে ভাবলাম যে যখন পিড়ে হচ্ছে তখন ভালো করে পিড়ে হয়ে যাক।
দারুণ।
হ্যাঁ, পৌঁছে দেবো প্রতিনিধি
সুন্দর লাগছে।
তো এইটা হচ্ছে নবগ্রহের জন্য, সাদাটা নবগ্রহ, সূর্য ভগবান।
ঘর তো পোছাপুছি করবি।
এই শোনো,
কি সুন্দর বানিয়েছে স্বস্তিক চিহ্নটা।
এইটা বাবু জিজ্ঞেস কর আগে, এই।
তো চলো কালকে অনেক ভোরবেলায় আমাদের উঠতে হবে। আমার সাথে তোমাদের নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।